Hello everyone, welcome to another mini vlog. আজকে আমরা তিনজন মিলে একটু শপিংয়ে বেরোচ্ছি। আসলে কি হয়েছে, কালকে ফ্রাইডে, কালকে আমার মেয়ের স্কুলের হচ্ছে গ্রিন ডে। তো আমার মেয়ের না গ্রিন আউটফিট একদম নেই, সব পিঙ্ক হোয়াইট, গ্রিন আউটফিট খুব কম। তো আগের বার যখন গ্রিন ডে ছিল ওর স্কুলে, তো ওকে আমি একটা গ্রিন আউটফিট কিনে দিয়েছিলাম। তো অবভিয়াসলি এবছর আর সেটা পরতে চাইছে না, তাই জন্য ওকে একটা গ্রিন আউটফিট কিনে দেবো বলে আজকে চলেছি একটু শপিং করতে। তো অন্য সময় কি করি, আমি ওর বেশিরভাগ জামা কাপড় ফার্স্ট ক্রাইতে অর্ডার করে কিনি। এবার আমার এত জ্বর থাকার কারণে, তোমরা নিশ্চয়ই জানো, আগের ব্লগগুলোতে দেখেছো, তো এত শরীরটা খারাপ ছিল, আমি সব কিছু কার্টে রেখে দিয়েছিলাম গ্রিন আউটফিট, বাট এখন সেগুলো অর্ডার করলে সেগুলো আর ফ্রাইডের আগে রিসিভ করতে পারবো না। তো সেই জন্য এখন যাচ্ছি, দেখি কোথায় যাই, ওকে একটা গ্রিন আউটফিট কিনে দেবো। ইচ্ছা আছে ওয়েস্ট সাইডে যাওয়ার, বা প্যান্টালুন্সেও যেতে পারি, এখনও ঠিক করিনি কোথায় যাব। তো ওকে একটা গ্রিন আউটফিট কিনে দেবো, কালকে ওর গ্রিন ড্রেস যাতে ও ঠিক করে সেলিব্রেট করতে পারে।
জানো তো, এইবার যে ভাইরাল ফিভারটা হলো, তারপর থেকে আমি কিছুতেই আর সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করতে পারছি না। বেশিরভাগ সময় আমাকে লিফট ইউজ করতে হচ্ছে। দুদিন হলো আবার জিমে যাওয়া শুরু করেছি। জিমে গিয়েও এমনি খুব একটা যে অসুবিধা হচ্ছে তা নয়, বাট ওয়েট একটু কম নিয়ে ওয়ার্কআউট করতে হচ্ছে। আজকে আমার ওষুধ শেষ হবে, মানে যা কোর্স ছিল আজকে রাত্রিবেলা আফটার ডিনার খাবো, তারপর আমার কোর্সটা শেষ হবে। এইবার যে ভাইরাল ফিভারটা হলো না, শরীরটা খুবই খারাপ করে দিয়ে গেছে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, এমনি যখন ছোটোবেলা থেকে যতবারই আমার ফিভার হয়েছে আমি কিছু খাবার খেতে পারি না, কোনো খাবার খেতে পারি না। এবারও ফিভার চলে যাওয়ার পর থেকে খাবার তো খেতে পাচ্ছি, বাট ননভেজ একদম খেতে ইচ্ছা করছে না, স্পেশালি মাছ। মাছ একদম খেতে পাচ্ছি না, তাও চিকেন এগস একটু অল্প অল্প খেলেও খেতে পাচ্ছি, বাট মাছ একেবারে খেতে পাচ্ছি না। তো ঠিক করলাম যে ওয়েস্ট সাইডে প্রথমে যাব। আসলে কোনো পার্টিকুলার কালারের কোনো আউটফিট খুঁজে পাওয়া না খুব প্রবলেমেটিক, জানো তো। আগেও অনেকবার খুঁজতে গেছিলাম এরকম কোনো পিঙ্ক ডে বা রেড ডের আগে, খুঁজেই পাওয়া যায় না অফলাইনে। অনলাইনই বেস্ট, ফার্স্ট ক্রাইতে সব কিছু আছে, প্রচুর ভ্যারিয়েশন, প্রচুর কিছু। কিন্তু এইবার আমার কপালটাই খারাপ, শরীরটা এত খারাপ হলো মেয়েটাকে একটা আউটফিট কিনে দিতে পারলাম না। যাই দেখি ওয়েস্ট সাইডে যদি পাওয়া যায় তো দেখি, যদি দেখি একান্তই পাওয়া যাচ্ছে না তাহলে আর কি করা যাবে, তাহলে হচ্ছে আগের বারের আউটফিটটাই পরিয়ে দেবো ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে। দেখতে দেখতে ওয়েস্ট সাইডে চলে এসছি, এবার যাওয়া যাক।
আসো আসো, ও একা একা কি করে গাড়ি চালাবে? যা যা।
ক্যাটটাকে এনেছিল নিজের সাথে, সেটাকে গাড়িতে রেখে আসার সময় ক্যাটকে আবার বলছে দেখিস আবার একা একা গাড়ি চালিয়ে নিয়ে চলে যাস না।
এসে গেছি আমরা ওয়েস্ট সাইডে, এবার যাব। ঠাকুর করে যেন গ্রিন আউটফিটটা পেয়ে যাই। গ্রিন আউটফিটটা না পেলে খুব মুশকিল হবে। পাশেই প্যান্টালুন্স আছে, যদি এখানে না পাই তো প্যান্টালুন্সে যাব। চলো দেখা যাক।
কেন হলো?
এই তোমার জামা কিন্তু বলেনি।
আচ্ছা, সরি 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 সরি, my এটাকে এই গ্রিন আউটফিটটা কি সুন্দর না?
আমি বল
ইস, এটাকে কেটে তোকে বানিয়ে দেবো।
আমি তোমাকে বলছি কি, তোমার কিছু নয় আমার।
Sorry sorry sorry.
চলো আমার
রোগা না লাগে।
মামাটা এটা নেবো, এটা বড় লাগছে।
আসো আসো আসো।
যা ভেবেছিলাম তাই, কোনো গ্রিন আউটফিট পেলাম না। দুটো পেয়েছিলাম, একটা মিন্ট গ্রিন, একটা সি গ্রিন কালারের। একটা তো ওর গায়ে হলো না, আর আরেকটা হচ্ছে দেখতে একদমই খারাপ। তো যাই, এবার প্যান্টালুন্সে যাচ্ছি।
Look at me, আমার কাছে। হ্যাঁ বলছি শোন, গ্রিন আউটফিট পাসনি, এবার কি হবে?
না, এখন আমরা অন্য শপে যাব।
অন্য শপে যাবো। চলো চলো চলো, সিসি টু চল। এনে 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 আয়।
ওয়েস্ট সাইড থেকে চলে আসলাম সিসি টুতে। এখানে প্যান্টালুন্সে এসেছি। এর আগে একবার একটু লিটল শপটা আর ম্যাক্সটাও ঘুরে আসলাম, ওখানেও নেই।
মাম্মা,
এখানেও পাবো কি না যথেষ্ট সন্দেহ আছে।
কোনো গ্রিন আউটফিট নেই,
পেলি?
গ্রিন ছাড়া সব আছে, গ্রিন ছাড়া সব আছে। এই যে এটা পেয়েছি, পেয়েছি, এই দুটো পেয়েছি গ্রিন। হ্যাঁ দুটো গ্রিন তোরে।
শিখবি।
হ্যাঁ হ্যাঁ গ্রিন গ্রিন হলেই হলো। এবার এর নিচে যদি কোনো ডেনিম পরিয়ে পাঠানো যায়।
হ্যাঁ, কিছু তো গ্রিন হোক, বা আরেকটা জিনিসও করা যেতে পারে, এদিকে আয়। আচ্ছা, হোয়াইটের মধ্যে গ্রিন হলে হবে? এই এই টপটা তাও ভালো দেখতে। আচ্ছা না, এটার মধ্যে তো গ্রিন ছিল। কত রোগা হয়েছিস কি?
আরে মাম্মা,
আউটফিটটাই নিয়ে নিলাম, আর কিছু করার নেই। একটা টপ নিয়ে নিলাম, আর কিচ্ছু পাচ্ছি না গ্রিন, কোনো ফ্রক নেই, কিছু নেই, তো এটাই নিয়ে নিলাম। ইউনিকর্নও আছে ওর ফেভারিট, এই গ্রিনটাই নিয়েও নিলাম।
এইদিকে আরেকজন খুব জাঙ্ক ফুডের নেশা হয়েছে, সারাক্ষণ আমার মাথার সামনে বলছি চলো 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 ম্যাকডিতে চলো, একটুখানি বার্গার খাবো, একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো আর জুস খাবো। মাথা আমার খারাপ করে দিয়েছে। ওর আউটফিট আমি কি খুঁজবো, ও খালি এখন খাওয়ার জন্য পাগল হয়েছে। আমাকে বলছে অনেক হয়েছে, ওই যা আছে সেগুলোই পরে যাব। এখন বলছি যে আগের বারের আউটফিটটা পরে যেতেও ও রাজি আছে খাওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে, হয়তো খুব খিদে পেয়েছিল, এমনিতেও জাঙ্ক ফুড খেতে চায় না, বাট আজ কি হয়েছে জানি না, খুব বার্গার খাওয়ার ক্রেভিং হচ্ছে হয়তো ওর। আমি বললাম তুই আগেই বলতে পারতি যে আগের বছরের আউটফিটটা তুই পরে যাবি, তাহলে আর এত কষ্ট করে আমি গ্রিন আউটফিট খুঁজতে আসতাম না, তুই তো বললি ওই আউটফিটটা আর তুই পরবিই না। যাই হোক, এবার এখন ম্যাকডিতে যাচ্ছি, দেখি ও কি খায়।
আমরা এখন এমসিডিতে এসেছি বার্গার খাবো বলে, এই যে জোর করে এনেছে, জোর করে, চলো চলো চলো। আমার ক্যাট, ও ক্যাটকে এনেছে, এই যে ওর ক্যাট। নিজের নামে দোষ না দিয়ে ক্যাটের নামে দোষ দিচ্ছে, বলছে ক্যাট বলছে আমার খুব খিদে পেয়ে গেছে, এবার একটু যাই বার্গার খাই, একটু ফ্রেঞ্চ ফ্রাইজ খাই।
juice,
কি খাবে তুমি?
burger, french fry, juice.
তুমি গ্রিন আউটফিট পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, আর প্যান্ট পেয়েছি।
এই প্যান্ট কোথায় পেয়েছিস? খালি তো একটা গ্রিন টপ নিলি, প্যান্ট কোথায় পেয়েছিস?
আমি তো গ্রিন টপই পেয়েছি, প্যান্ট পাইনি।
প্যান্ট কোনো পাইনি, গ্রিন একটা টপ পেয়েছি অনেক খুঁজে। কালকে কিছু একটা দিয়ে ম্যানেজ করতে হবে। আমার নিজে খাচ্ছে না ও?
খাচ্ছে।
তুই কি এনেছিস এটা?
মা চিটচিটি করে খায় না। এ নাও, এ নাও, হাত মোছো, হাত মোছো ভালো করে। এই এটা দিই মোছো।
অনেক দিন বাদে আবার অনেকটা জাঙ্ক ফুড খেয়ে নিলাম। বার্গার খেলাম, ফ্রেঞ্চ ফ্রাইজ খেলাম, ওয়াটারমেলন জুস খেলাম। আবার তারপরে আমার বর আবার আইসক্রিম অর্ডার করেছিল। আইসক্রিমটা আমি যদিও খেতে চাইনি, আমার বর সাহস দিল, বললো খা খা, কিচ্ছু হবে না। আজকে এদিকে আমার অ্যান্টিবায়োটিকের লাস্ট ডোজ আছে, আফটার ডিনার গিয়ে বাড়িতে গিয়ে খেতে হবে। বললো কিচ্ছু হবে না, থাক খেয়ে নে। যদিও মেয়ে খায়নি, মেয়েকে দিও নি আর মেয়ে খেতেও চায়নি। মেয়েকে আইসক্রিম দেওয়াটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যেত। তাহলে চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, আর ফলো করতে।